প্রেম আসে তাই তো সবাই ভালোবাসে। কোনো কাপড় মুখি দেওয়া হবে না, পুরো বাজার নিতে হবে। চলো চলো দাঁড়ানো, চলো চলো, তোমার ব্যবস্থা হবে। বলে শওকত মোল্লার নাম করে, বুঝলে, পুরো শওকত মোল্লার নাম করে। উত্তপ্ত করে দেখানো হবে এই ব্রিজটা। টিএমসি চালাকে পুরো। এই মুহূর্তে আমরা পথ চালকদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। কি বলবেন, কিছুদিন আগে শওকত মোল্লার একেবারে কিছু মিডিয়াকে লাগিয়েছিল টাকা দিয়ে, তারপরে পেপার না দেখিয়ে শওকত মোল্লার নাম করছিল। আজকে নওশাদ সিদ্দিকীর ডাইরেক্ট নাম আছে, কি বলবেন? এই যে নওশাদ সিদ্দিকীর নামে যে ব্রিজটা হচ্ছে, কেমন লাগছে বা কি বলবেন?
খুব ভালো, এটাই তো আমরা চেয়েছি, ভাঙড়ের গর্ব। আমরা ভাইজানের আমরা প্রত্যেকটা আশ্বাস করেছি যে ভাইজান কিছু আমাদের জন্য করে যাবে। তা কেন শওকত মোল্লা শওকত মোল্লা এই কিছুদিন আগে এখানে একটা ইফতার পার্টির নাম করে ইফতার পার্টি দিয়েছে, আবার ফের মেলা ডেকে দিয়েছে। ওদের লজ্জা শরম বলে কিছু আছে? যদি লজ্জা শরম থাকতো এই একটা ইফতার পার্টি দিয়ে হুজুরদের নিয়েছে ইফতার পার্টি করে আর মেলা দিত না।
এই নওশাদ সিদ্দিকী বারংবার তানার অ্যাপ্লাই করার পরে এই যে ব্রিজটা পাস হচ্ছে, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো, এইটাই এইটাই আমাদের গর্ব।
এই যে রাস্তা জাম বিশাল,
এইটার দীর্ঘদিন যে একটা স্কুলের বাচ্চারা যায়, স্কুলের বাচ্চারা যায়, এদের টাকা খাইয়ে খাইয়ে দোকান পাশেরও ভাঙছে না, ব্রিজটা আরও যেটা চওড়া ছিল টাকা খাইয়ে খাইয়ে সরু হয়ে গেছে। আমরা চাই ভাইজানের হাত ধরে আরও যেন আরও যেন খুব সুন্দর হয় ব্রিজগুলো। ভাঙড় আরও
মিডিয়ায় দেখানো হচ্ছে শওকত মোল্লা করছে, এই তো পেপারে নওশাদ সিদ্দিকীর নাম আছে, কি বলবেন?
ওর এমনি নির্লজ্জ, ভাঙড়ে যাতে যে কটা টিএমসির মাল দেয় পুরো নির্লজ্জ মাল। ওদের কোনো এদের কোনো হায়াকায়া নেই। ওরা টাকার জন্য ওরা সব কিছু করতে পারে, নিজের মা বাপেরও বিক্রি করে দিয়ে সব কিছু করতে পারে। আর এ তো সামান্য ব্রিজ, সব কিছু করতে পারে এরা।
শওকত মোল্লা, আপনাকে জানিয়ে রাখি, হয়তো ভাঙড় বিধানসভাতে কিছু দোকানদারকে ভয় দেখিয়ে রাখতে পারবেন, কিন্তু সাধারণ মানুষদেরকে ভয় দেখিয়ে রাখতে পারবেন না। তারা আজকে মুখ খুলছে, জানেন, তারা আজকে ব্যবসা করে খায়, তাদেরকে ভয় দেখিয়ে রেখেছে। এই ভাঙড় বিধানসভাতে একাধিক দোকানদারদেরকে বলেছে শওকত মোল্লার বিরুদ্ধে মুখ খুললে তাদের দোকান বন্ধ করে দেবে। আজকে যে পথ চালকরা মুখ খুলছে, হয়তো শওকত মোল্লার লজ্জা থাকলে দ্বিতীয়বার ভাঙড়ে ঢুকতে ভয় পাবে। কারণ এ যেভাবে পথ চালকরা মুখ খুলছে ভাঙড় বিধানসভাতে, আজকে সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে বাজারের সামনে। কি বলবেন আজকে যে ভাঙড়ে কাজ হচ্ছে বা নওশাদ সিদ্দিকী বারংবার অ্যাপ্লাই করার পরে এই যে ব্রিজের কাজ হবে, কি বলবো, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে। নওশাদ সিদ্দিকীর আদর্শ এই কাজটা করা হচ্ছে, তার জন্য খুবই আমাদের আনন্দ, খুবই ভালোবাসা, ভালো লাগছে।
কি বলবেন এই যে শওকত মোল্লার নাম হচ্ছিল বলে শওকত মোল্লা করছিল, ওটা জানতে পারেননি আগে তাই?
শওকত মোল্লা তো হ্যাঁ, শওকত মোল্লা এটা জেনে উঠিনি যে ভাইজানের অ্যাপ্লাইটা পাশ করেছে, ভাইজানের যে
এই মুহূর্তে আমরা সরাসরি একাধিক লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে যে ব্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, এই ব্রিজ বারংবার অভিযোগ উঠেছিল শওকত মোল্লা নাকি এই ব্রিজটা করছিল। আর আজকে এই মুহূর্তে যে পেপার নিয়ে আমরা চলে এসেছি, জানেন প্রমাণ ছাড়া আইএসএফ বাংলা কোনোদিন ময়দানে নামে না বা কোনো প্রমাণ ছাড়া খবর করে না। আর সেই ছবি আজকে দেখাচ্ছি। শওকত মোল্লা বারংবার টাকা হয়তো তাদের টাকা থাকতে পারে, কিন্তু টাকা দিয়ে সব মিডিয়াকে কেনা যায় না। আরও একবার প্রমাণ দেখিয়ে দিচ্ছি এই ভাঙড় বিধানসভার কাঠের ব্রিজে দাঁড়িয়ে। বন্ধ করো। প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো এবং যে জানেন ভাঙড়ে অবজারভার শওকত মোল্লা, আর শওকত মোল্লার মুখোশ আজকে খুলে দিতে এসেছি। এই যে পিছনে আমার ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজ নিয়ে শওকত মোল্লা একাধিক মিডিয়াকে টাকা খাইয়ে তার নাম বাড়িয়েছে বা সাধারণ মানুষের কাছে নাম কেনার চেষ্টা করেছে। আর সেই শওকত মোল্লার মুখোশ খোলার জন্য আজকে আমরা সরাসরি চলে এসেছি এই ভাঙড় বিধানসভাতে এই ব্রিজের সামনে। জানেন এই ব্রিজ নিয়ে শওকত মোল্লা মিডিয়াদের প্রচুর মিডিয়াকে টাকা খাইয়ে সেই মিডিয়াদের সামনে নাম বাড়িয়েছেন যে শওকত মোল্লা ব্রিজটা করছে। আজকে পেপার নিয়ে আমরা চলে এসেছি সরাসরি আইএসএফ নেতার সামনে। এই পেপারকে শওকত মোল্লা দেখাতে পারবে যে বিধানসভার ভিতরে কে অ্যাপ্লাই করেছিল এই ব্রিজের জন্য? আজকে হয়তো প্রতিটা মিডিয়া ভাঙড় বিধানসভাতে আছে, সেসব মিডিয়া মিডিয়াদের কাছ থেকে শওকত মোল্লা হয়তো সেসব মিডিয়াদেরকে টাকা দিয়ে শওকত মোল্লা কিনে নিতে পারবে, কিন্তু এই আইএসএফ বাংলাকে টাকা দিয়ে শওকত মোল্লা কিনতে পারবে না। আরও একবার চ্যালেঞ্জ থেকে গেল ভাঙড় বিধানসভাতে। আর এই বাজারের মাঝখানে এই মিডিয়া আমরা করার উদ্দেশ্য একটাই, ভাঙড় বিধানসভাতে ব্রিজ আছে বিভিন্নভাবে বারংবার শাসক দল ক্ষমতায় থাকে, তারপরেও একেবারে কংক্রিটের ব্রিজ হয় না গো, বা সে ব্রিজ পাকা ব্রিজ হয় না গো। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব যখনই বিধানসভাতে অ্যাপ্লাই করে বারংবার, তারপরে এই ব্রিজটা যখনই পাশ হয় তখন শওকত মোল্লা কিছু দালাল মিডিয়াদেরকে টাকা খাইয়ে, ঘুষখোর মিডিয়াদেরকে টাকা খাইয়ে শওকত মোল্লার নাম কামায়। আর আজকে যে পেপার নিয়ে দাঁড়িয়ে আছে বিধায়ক নওশাদ সিদ্দিকীর স্টাম্প, আর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম সেই স্টাম্পে লেখা আছে। আজকে শওকত মোল্লা হয়তো আমাদের টাকা দিয়ে কিনতে পারবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একাধিক সাধারণ মানুষ এবং আইএসএফের নেতারা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। কি বলবেন যে শওকত মোল্লা কিছু মিডিয়াদেরকে টাকা খাইয়ে বা মিডিয়ারা তারা দাবি জানাচ্ছেন শওকত মোল্লা এই ব্রিজটা পাশ করিয়েছে, কি বলবেন? এতটা ভাঁওতাবাজি কি সত্যি হতে পারে? বা নওশাদ সিদ্দিকী কে পাশ করিয়েছে?
একটু দূরে দেখুন, সব থেকে বড় কথা হলো বেশ কিছুদিন বেশ কিছুদিন ধরে আমরা কিছু সংখ্যক মিডিয়া যারা একেবারে বিশেষ করে শওকত মোল্লা সাহেবের কাছে বিক্রি হয়ে কিছু টাকার জন্য আজকে এই যে ভাঙড় এক নম্বর এবং দু নম্বর ব্লকের বেশ কিছু ব্রিজ, যে ব্রিজের জন্য আমাদের প্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভায় একাধিকবার এই ব্রিজের কংক্রিটের হওয়া কংক্রিট কংক্রিট করার জন্য বিধানসভায় উত্থাপন করে। তারপরে সেখান থেকেই এই ব্রিজের নির্মাণের কাজ শুরু হয় বা হবে। এমতো অবস্থায় বেশ কিছুদিন ধরে এই শওকত মোল্লা সাহেবের কিছু দালাল মার্কা নেতৃত্ব তারা কিছু মিডিয়াকে টাকা পয়সা খাইয়ে তারা এখানে মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে যে শওকত মোল্লা সাহেব এই ব্রিজটাকে কাজ করাচ্ছে। কিন্তু আমরা জান আমরা জানি যে শওকত মোল্লা সাহেবকে, উনি তো ক্যানিংপুর বিধানসভার বিধায়ক, উনি কিভাবে এখানে কাজ করতে পারে? হ্যাঁ, উনি এখানকার এখানে এই বিধানসভার অবজারভার, তাই বলে তো ওই বিধানসভার উন্নয়ন প্রকল্পের টাকা তো এই বিধানসভার এনে ব্রিজ করতে পারে না। আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি দু হাজার একুশ সালের পরে যখন বিধানসভায় গিয়েছে একাধিকবার এই ভাঙড় এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকের বেশ কিছু ব্রিজ, এই ব্রিজের বেহাল দশা তা নিয়ে বিধানসভায় উত্থাপন করার পরে এই কিছুদিনের ভেতরে আমাদের এই ব্রিজের কাজ শুরু হবে এবং তার সেই নথি আমাদের কাছে দেখি কাগজটা, এই কাগজ আমাদের বিধানসভার বিধায়কের সিল সহ মানে নাম নথিভুক্তই আছে। যদি শওকত মোল্লা সাহেবের ক্ষমতা থাকে, যদি এই কাজ, এই ব্রিজের সংস্করণ কাজ যদি শওকত মোল্লা সাহেব করে থাকে, তো শওকত মোল্লা সাহেব এরকম কোনো নথিপত্র দেখাক, ক্ষমতা যদি থাকে শওকত মোল্লা সাহেব দেখাক।
তাহলে কি শওকত মোল্লার নাম কামানোর চেষ্টা করছে ভাঙড় বিধানসভাতে? যেভাবে নওশাদ সিদ্দিকীর নাম বা কাজে তারা যে সম্মান পাচ্ছে, তার কারণে কি শওকত মোল্লা এভাবে মিডিয়া কিনে নাম বাড়ানোর চেষ্টা?
অবশ্যই জানে ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ মানুষ, তারা কিন্তু এই তৃণমূলের পক্ষে আর নেই। তারা একাধিক সময় একাধিক মানুষের প্ররোচনীয় দেখিয়ে এই যে ব্রিজ, এই ব্রিজটা জানার তত্ত্বাবধানে হচ্ছে আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একাধিকবার বলার পরে এই ব্রিজটির কংক্রিট হওয়ার জন্য পাশ হয়েছে। এখন কিছু মিডিয়াকে টাকা পয়সা খাইয়ে সেটা দেখাচ্ছে, তৃণমূল করাচ্ছে। আমরা ওই জন্যে আজকে এখানে আসতে বাধ্য হলাম। আমাদের বিধায়ক বিধায়ক সাহেবের যে কাগজ, এখানে প্রত্যেকটাই সমস্ত কিছু লেখা আছে এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের যে সিল, তার নামও এখানে আছে। আমরা সেটাই চ্যালেঞ্জ করছি শওকত সাহেবের কাছে, যদি ক্ষমতা থাকে তিনি এরকম একটা নথি দেখাক।
কি বলবেন, শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করছে, তিনি কি আর লজ্জায় কি মিডিয়ার সামনে মুখ খুলতে পারবে যেভাবে?
এদের তো কোনো লজ্জা নেই, লজ্জাহীন মালেরা, এদের কোনো লজ্জা নেই। এরা শুধু সাধারণ মানুষকে কিছু করতে পারে না, তারপরেও এরা এইসব প্ররোচনা দেখিয়ে মানুষকে আনার চেষ্টা করছে। কিন্তু ভাঙড়ের মানুষ সজাগ, সর্বদাই মানুষ সচেতন মানুষ, কখনোই এই শওকত মোল্লা সাহেবের কথায় মানুষ কিন্তু বিভ্রান্ত হবে না।
চালু করো, চালু করো, বন্ধ করো, চালু করো, বন্ধ করো, চালু করো।